হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে তোমাদের মধ্যে খুব খুব ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম পুজোর পরে। একটা ছোট্টখাটো পিকনিক করে নিয়েছিলাম, বিজয় সম্মেলনী, বিজয় সম্মেলনী হয়েছিল। দেখেছো কালী পুজোর প্যান্ডেলটা এখনও খোলেনি, খুলছে আস্তে আস্তে। এ আর খুব মজা করে কিন্তু আমরা পিকনিক করেছিলাম। আমার মার্কেটে, মানে আমার দোকানটা যে মার্কেটে, মানে সেই মার্কেটের আশেপাশে যত দোকান আছে সেগুলো, তারপরে যে ফ্ল্যাটটা আছে উপরে, ফ্ল্যাটের লোকরা মিলে খুব মজা করেছিল। আর এখন চলছে শঙ্খ প্রতিযোগিতা। আমি কিন্তু সব প্রতিযোগিতায় পারফরমেন্স করেছিলাম। আর একটা কী করেছিলাম তার জন্য তো দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। একদিনে রিহার্সাল দিয়ে করেছিলাম। আর আমার ভিডিওগুলো অবশ্যই কেউ করে দিতে পারেনি, একটা পাসিং দা বলে সেটা দেখছি। আর দেখো আকাশের চাঁদটা কি ভালো লাগছে, তাই না? আর এখন পূর্ণিমা ছিল, খুব সুন্দর লাগছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর যেখানে কোনো জায়গায় একটু ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এটা হলো আমার পাশেই থাকে ডাক্তারবাবু, হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তারবাবু, সে শঙ্খ বাজাচ্ছে। তাহলে তোমরা সঙ্গে থাকো। আমি অনেকক্ষণ বক বক করে ফেললাম, তাই না?
কি সুন্দর নাচলো এই বয়সে, সত্যি বলার মতো নয়, মানে অপূর্ব অপূর্ব। সব মানুষের মধ্যেই কিন্তু কিছু না কিছু গুণ থাকে, সেটা লুকিয়ে সংসারের চাপে সেটা লুকিয়ে পড়ে, এ দেখা যায় দেখা যায় না। কিন্তু কোনো পিকনিক, কোনো সবাই যখন একসঙ্গে হয় না, তখন সেই মানুষটা আনন্দের চোটে সেই জিনিসটা করে, তখনই বোঝা যায় তার কত কিছু আছে, গুণ আছে, কিন্তু সংসারের চাপে সব চাপা পড়ে গেছে, তাই না? কিন্তু এই দিন এই জেঠিমা নাচছে, এই জেঠিমা কিন্তু নার্স, জানো তো, ও বড় নার্স, কোন নার্সিংহোমে আমি আর বললাম না, নাম নিলাম না, কিন্তু নার্স। তার মধ্যেও দেখো কত গুণ রয়েছে, সত্যি খুব ভালো লাগলো এই বয়সে এত সুন্দর ফিট, সুন্দরভাবে সেজে গুজে কি সুন্দর নাচটা করলো, ও খুব ভালো লাগলো দেখতে। আর সেই দিনটা না আমাদের সবার সঙ্গে একসঙ্গে খুব ভালো কাটিয়েছিল, ও দিনটা কেটেছিল। ও আমিও সব কিছু খেলেছি, কিন্তু আমার ক্যামেরা করা হয়নি বলে তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আমিও কিন্তু একটা পারফরমেন্স করেছি, সেটা তোমরা দেখবে অবশ্যই, দেখে নাও। অনেকে দেখেছো ইয়েতে, ফেসবুকেও দেখেছো। দেখো এনাও একটা আবৃত্তি বলছে, এনাও কিন্তু স্কুল টিচার, আর স্কুল মানে হেড দিদিমণি ছিল, ও স্কুলে এখন রিটায়ার করে গেছে। খুব ভালো লাগছে, সবাই করেছে, আর সবার সঙ্গে এক একসঙ্গে না দিনটা সেদিন কিন্তু খুব দারুণ কেটেছে।
খেলা হলো, এবার আমাদের এখানে হচ্ছে হাড়ি ভাঙা। দেখো তোমরা কিরকম হয় সেটা দেখো। তো
এখনো সঞ্চাত।
এরকম দেখা যাচ্ছে না মুখ। হাত চেয়ার লাগবে? খেলুক না সবাই, আমি তো সব কটাতেই খেললাম।
ও এবার এবার সে রেকর্ড ঘুরছে এবার।
হাতালি হাতালি হাত।
হাততালি হাততালি।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে আমি নাচ মানে শিখিনি, কিন্তু আমি নাচ দেখে নাচ তুলি, আমার খুব ভালো লাগে। তোমরা দেখেছো রিলসে আমি নাচ করি, রিলসগুলো আমার খুব ভালো লাগে এগুলো করতে। আর সেটা আমি নাচ তুলে আমার মনের মতো করে আমি করেছিলাম। জানি না কেমন হয়েছিল, সবাই তো বলেছে ভালো হয়েছিল, তো কিন্তু আমি জানি না কেমন হয়েছিল, কিন্তু নেচে দিয়েছি খুব সুন্দর একটা গানের সঙ্গে। দুঃখের বিষয় তোমাদের সঙ্গে গানটা আমি শর্ট দিচ্ছিলাম, তাও কপিরাইট চলে এসেছে, তাই কিন্তু আমি দিতে পারিনি। তোমরা কেমন বলো, কেমন লাগলো তোমাদের আমার নাচটা?
কি পাসিং the বল, তাই তো? পাসিং the বলটা দারুণ হয়েছে, দারুণ দারুণ। আচ্ছা প্রাইজ পেয়েছি পবিত্রা, এই যে আমি এরকম একটা ট্রে পেয়েছি, এরকম একটা ট্রে সকালবেলা খেলে চায়ের কথা বললে পিকনিকের কথা মনে পড়ে। সর্বশেষে আমরা খেতে বসে গেছি।
খাবারের মেনুতে ছিল গরম ভাত, বেগুনি, ডাল আর ফুলকপির রোস্ট আর চিকেন,
কি হলো কি হলো, দাঁড়াও, হাতে লাগবে
না না,
চাটনি, পাঁপড়, মিষ্টি। খাবারগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। তো স্যালাড, আর যে চিকেন খাবে চিকেন, যে মটন খাবে মটন।
এই ভিডিওটা এখানে শেষ করছি। আমরা আজকে খুব মজা করলাম, এখন খেতে বসে গেছে। আর যারা যারা উদ্যোগ নিয়েছিল, ও এই যে ঋত্বি, আর এই যে এই এত সুন্দর গান করেছে বলার মতো না। তারপরে এই বনুও আছে, তারপরে এত অসাধারণ নেচেছে। এই বয়সে আমরা কিন্তু এই বয়সে পারবো না, আমি বসে পড়বো, শুয়ে পড়বো, এত অসাধারণ নেচেছে। এই যে দেখো খুব সুন্দর সেজে গুজে আছে। আরো গুণ আছে, পরে বলবো, পরের পিকনিকে কিন্তু আরো গুণগুলো বলবো, ঠিক আছে? তাদের জন্য, তার জন্য ফলো করতে হবে। হুম। আর এই যে এই দিদি এত সুন্দর অ্যাঙ্কারিং করেছে, এই দিদি কিন্তু স্কুল টিচার। হ্যাঁ, আমরা কেউ না কেউ কিছু না কিছু ঘরের মধ্যে আমরা করি, মানে সবাই কাজে ব্যস্ত থাকি, বুঝলে? তার মধ্যে আজকের দিনটা আমরা আলাদাভাবে এনজয় করেছি। হ্যাঁ, তারপরে এই যে মিঠু, মিঠু তো সারাক্ষণ ধরে এ মানে এনার্জি দিয়ে করে গেছে মিঠু। আর এ খুব ভালো করে করেছে, সব কিছু দেখাশোনা করেছে করেছে। তাহলে এখানেই আমরা টাটা করলাম, টাটা বাই বাই। আমরা আবার পিকনিকে আবার আসবো, তোমরা কিন্তু আমার ব্লগটা ফলো করতে থাকো। টাটা।